আসসালামু আলাইকুম, English Plus Academy চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। সাথে সাথে স্বাগত জানাচ্ছি English Plus ফেসবুক পেজ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি গত যে ক্লাসটি করেছিলাম, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ উপরে সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় পরিমাপ নামক যে চ্যাপ্টারটি আছে, ওই চ্যাপ্টার থেকে আমরা আট থেকে সতেরো পর্যন্ত করেছিলাম। তো আজকে আমি যেটা করাবো সেটা হচ্ছে আঠারো থেকে শুরু করে, আমি পাশে লিখে দিয়েছি, আঠারো থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত করাবো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি করো, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই প্রত্যেকটা অঙ্ক বুঝতে পারবে, প্রত্যেকটা গাণিতিক সমস্যা তোমাদের সমাধান হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আর কথা না বাড়িয়ে শুরু করতে চাই। তো বরাবর মতো গত ক্লাসও বলেছিলাম, আজকেও বলছি, তোমাদের বইটা কাছে থাকতে হবে, এই বইটা থাকতে হবে, যেহেতু প্রশ্নগুলো সবগুলো বইয়ের মধ্যে আছে। এবং সাথে তোমাদের রাখা দরকার যেটা, সেটা হচ্ছে খাতা কলম এবং হচ্ছে আহ সাথে হচ্ছে ক্যালকুলেটর। আমরা আজকেও ক্যালকুলেটর রেখেছি, তো ক্যালকুলেটরটা আমাদের প্রয়োজন হবে, ক্যালকুলেটর আমাদের প্রয়োজন হবে। যদি বা আমি সর্বোচ্চ চেষ্টা করি ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করার জন্য, কারণ ক্যালকুলেটর ছাড়া আমাদের শিখতে হবে, বেশিরভাগ ম্যাথগুলো আমাদের ক্যালকুলেটর ছাড়াই করতে হবে। তবে হ্যাঁ, যেগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্য ছাড়া নিতান্তই পারবো না, সেগুলোর ক্ষেত্রে আমরা ক্যালকুলেটর হেল্প নিব। আচ্ছা, আমরা এই শুরুতে আঠারো নম্বরে চলে যাব। তো আঠারো নম্বরে যে প্রশ্নটা আমরা একটু যদি পড়ি, লিখেছে এক ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রি করেন। এক ব্যবসায়ী কোনো একদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রি করেন, এই হিসাবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রি করেন? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের যেটা শুরুতে লিখতে হবে, আমরা যদি আঠারো নম্বরে চলে যাই, আঠারো নম্বরের শুরুতে আমাদের লিখতে হবে, আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি হচ্ছে এক মাস সমান ত্রিশ দিন। আচ্ছা, তাহলে এখন লিখব ওই ব্যবসায়ী, ওই ব্যবসায়ী একদিনে ডাল বিক্রি করেন, তাহলে কতটুকু? বিশ কেজি চারশো গ্রাম। তাই লিখলাম বিশ কেজি চারশো গ্রাম। আচ্ছা ঠিক আছে, তাহলে একদিনে যেহেতু বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রি করেন, সো ওই ব্যবসায়ী ত্রিশ দিনে নিশ্চয়ই বেশি কেজি বিক্রি করেন। সো আমরা এখানে কি করতে পারি, ত্রিশ দিয়ে গুণ দিতে দিব, কেজির এখানে ডট দিলাম, চারশো ইন্টু ত্রিশ, ওকে গ্রাম। এবার আমরা ত্রিশ বিশ গুণ করলে ছয়শো পাবো, তারপর হচ্ছে কেজি লিখে দিব। এরপর হচ্ছে আমরা এখানে চাইলে একটা প্লাস দিতে পারি, প্লাসটা কেন দিব? যেহেতু আমাদের গ্রামটা এক কেজির সাথে আছে সেই জন্য। তো চারশো ইন্টু ইন্টু ত্রিশ, তাহলে কত হচ্ছে? বারো হাজার, বারো হাজার গ্রাম। ওকে, এরপর আমরা অ্যাজ ইউজুয়াল ছয়শো কেজি লিখে ফেলবো, প্লাস এখানে আমরা এক হাজার দিয়ে ভাগ করব। এক হাজার দিয়ে ভাগ করার কারণ হচ্ছে এই গ্রামটাকে আমরা কিলোগ্রাম করব বা কেজি করব, যেহেতু শুরুতে কেজি আছে সো কেজি লিখলাম। এখানে লিখে দিব যেহেতু এক হাজার গ্রাম সমান এক কেজি। ওকে, তারপর ইকুয়াল ছয়শো কেজি প্লাস তাহলে এখানে বারো কেজি। তাহলে ফাইনালি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমরা কেজি কেজি গুণ করলাম ছয়শত বারো কেজি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছ। তার মানে তিনি এক মাসে ছয়শত বারো কেজি ডাল বিক্রি করেন। আচ্ছা, এরপর হচ্ছে উনিশ নাম্বার কি বলছে, একখণ্ড জমিতে বিশ কেজি আটশত পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন হলে অনুরূপ সাত খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? একদম এক্স্যাক্টলি এই অঙ্কটার মতোই। তাহলে আমরা কি করব, এবার আবার এটা মুছে দিব এবং উনিশ নাম্বারটা আমরা করব। ওকে, উনিশ নাম্বারটা তাহলে কি বলছে, এক খণ্ড জমিতে। আচ্ছা, তাই লিখলাম এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় কত? আটশো বিশ কেজি আটশত বিশ কেজি আটশত পঞ্চাশ গ্রাম। ওকে, তাহলে বিশ কেজি আটশত পঞ্চাশ গ্রাম। সুতরাং সাত খণ্ড জমিতে স্বাভাবিকভাবে বেশি হবে, বেশি হলে গুণ হবে। তাহলে সাত দিয়ে আমরা গুণ করবো, এখানে কেজিটা ডট দিলাম, আটশত পঞ্চাশ ইন্টু সাত, ওকে গ্রাম দিলাম। তারপর এখানে সাত দুগুণ চোদ্দ, একশত চল্লিশ কেজি। তারপর এখানে কেজি লিখলাম, আটশত পঞ্চাশকে গুণ করলে সাত পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত আট ছাপ্পান্ন, ছাপ্পান্ন তিনে কত একষট্টি, শূন্য বসিয়ে দিলাম, গ্রাম লিখে দিলাম। ওকে, চাইলে আমরা এখানে একটা প্লাস ইউজ করতে পারি, তাহলে একশত চল্লিশ কেজি। তারপর হচ্ছে যোগ, আমরা এই থেকে এক হাজার দিয়ে ভাগ করব, ছ হাজার একশত পঞ্চাশকে এখানে আমরা কি লিখব কেজি। ওকে, তাহলে একশত চল্লিশ কেজি আবারও লিখে ফেললাম। এরপর হচ্ছে প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ছয় দশমিক এক পাঁচ শূন্য এক পাঁচ কেজি। আচ্ছা, এবার একশত চল্লিশ কেজি প্লাস ছয় কেজি, তারপর হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ কেজি আমরা ভেঙে ফেললাম। এরপর হচ্ছে এটার সাথে এটা যোগ করবো একশত ছেচল্লিশ কেজি, তারপর হচ্ছে শূন্য দশমিক এক পাঁচকে আমরা এক হাজার দিয়ে গুণ করব, তাহলে এখানে কি হয়ে যাবে, গ্রাম হয়ে যাবে। তাহলে একশত ছেচল্লিশ কেজি একশত পঞ্চাশ গ্রাম, একশত পঞ্চাশ গ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ফাইনালি আমরা এটাই উত্তর পেলাম, অর্থাৎ সাত দিনে তিনি একশত ছেচল্লিশ কেজি একশত পঞ্চাশ গ্রাম সরিষা উৎপন্ন করেন। আচ্ছা, এবার চলে যাব বিশ নম্বরে। বিশ নম্বরে কি বলছে, একটি মগের ভেতরে আয়তন হচ্ছে পনেরোশো ঘন সেন্টিমিটার, দুইশত সত্তর লিটারে কত মগ পানি হবে? আচ্ছা, এখানে দেখো, এখানে দুইশত সত্তর লিটারে বলেছে, তাহলে আমাদের যেটা করতে হবে পনেরোশো ঘন সেন্টিমিটার হলে, আচ্ছা এটার জন্য আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। তো আমরা প্রথমে এটা মুছে দিলাম, বিশ নাম্বার, বিশ নাম্বার লিখলাম। এবার আমরা লিখব আমরা জানি, আমরা জানি, তাহলে আমরা কি জানি? আমরা জানি এক লিটার, এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে আমরা কি জানছি? এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু কত বলছে দুশো, সরি বাইশ নাম্বার আছে না, না একুশ নাম্বার, দুঃখিত আমি একটু একটি মগের, আচ্ছা বিশ নাম্বার এটা। তাহলে কি বলছে বিশ নাম্বার, একটি মগের ভিতরে পনেরোশো ঘন সেন্টিমিটার হলে দুশত সত্তর লিটারে, তাহলে আমরা দুশত সত্তর লিটার সমান কত বের করব? সুতরাং দুইশত সত্তর লিটার সমান এক হাজার গুণ দুইশত সত্তর ঘন সেন্টিমিটার। ওকে, যেহেতু দুইশো সত্তর আছে লিখলাম সত্তর, এখানে তিনটা শূন্য বসিয়ে দিলাম, তিনটা শূন্য, তার মানে দুই লক্ষ সত্তর হাজার ঘন সেন্টিমিটার। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখন পনেরোশো ঘন সেন্টিমিটার, পনেরোশো ঘন সেন্টিমিটার, আচ্ছা আয়তনে, আয়তনে হয় একটি মগ। ওকে, তাহলে পনেরো পনেরোশো ঘন সেন্টিমিটার আয়তনে হয় কত? একটি মগ। তাহলে এবার আমাদের এক ঘন এক ঘন সেন্টিমিটার কত হয়? তাহলে পনেরোশো ভাগের একটি মগ। সুতরাং দুই লক্ষ সত্তর হাজার ঘন সেন্টিমিটার আয়তন হয় কত? পনেরোশো এক গুণ দুই লক্ষ সত্তর হাজার। ওকে, আমরা এবার দুইটা শূন্য দিয়ে আমরা দুইটা শূন্য কাটতে পারি। এবার একশত পঞ্চাশ দিয়ে যদি দুই হাজার সাতশোকে ভাগ করতে হয়, আমরা একটু ক্যালকুলেটর সহযোগিতা নিতে পারি।
তাহলে ফাইনালি পাচ্ছে আঠারো। কত পাচ্ছে? আঠারো। আমরা এই পনেরোকে এদিকে কাটলাম, আঠারো পেলাম। তাহলে আঠারোটি মগ। তাহলে উত্তর লিখব আঠারো মগ, আঠারো মগ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছ। একটা জিনিস মাথায় রাখবা, যখন কম হবে তখন ভাগ হবে, আর যখন বেশি হবে তখন আমাদেরকে গুণ করতে হবে। ওকে, এবার চলে যাব একুশ নম্বরে। একুশ নম্বর বলছে এক ব্যবসায়ী কোনো একদিন আঠারো কেজি তিনশো গ্রাম চাল এবং পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রি করেন। এই হিসেবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রি করেন? একদম অ্যাজ ইউজুয়াল, জাস্ট এখানে আমাদের কাজটা করতে হবে, দুইবার কাজ করতে হবে। তাহলে আমরা চলে যাব একুশ নম্বরে। ওকে, একুশ নম্বরে কি বলছে? ওকে, এক এক ব্যবসায়ী কোন একদিন, তাহলে একদিনে চাল বিক্রি করেন। তাহলে আমরা লিখব, আমরা জানি এক মাস সমান ত্রিশ দিন। আচ্ছা, ওই ব্যবসায়ী একদিনে চাল বিক্রি করেন কত? আঠারো কেজি তিনশো গ্রাম, আঠারো কেজি তিনশো গ্রাম। তাহলে আমরা আগের মতোই কাজ করব। সুতরাং ওই ব্যবসায়ী ত্রিশ দিনে চাল বিক্রি করেন সমান আঠারো ইন্টু ত্রিশ কেজি, তারপর তিনশো ইন্টু ত্রিশ গ্রাম। তাহলে ফাইনালি তিন আঠারো চুয়ান্ন, পাঁচশত চল্লিশ কেজি যোগ এখানে তিন তিরিকে নয়, ন হাজার গ্রাম। ওকে, তাহলে ফাইনালি পাঁচশত চল্লিশ কেজি যোগ আমরা এক হাজার দিয়ে ভাগ করবো গ্রামকে, ন হাজার গ্রাম। আচ্ছা, এখানে হবে কেজি, এখন এক হাজার দিয়ে ভাগ করলে কেজি হয়ে যাবে। তাহলে পাঁচশত চল্লিশ কেজি যোগ নয় কেজি, তো ফাইনালি আমরা পাচ্ছি পাঁচশত উনপঞ্চাশ কেজি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। এরপর হচ্ছে আবার লিখবো, আবার আবার ওই ব্যবসায়ী একদিনে ডাল বিক্রি করেন, তাহলে কতটুকু? ওই ব্যবসায়ী একদিনে ডাল বিক্রি করছেন হচ্ছে পাঁচ কেজি, সরি ডাল না, এটা হচ্ছে লবণ। আচ্ছা, চালের পর ডাল থাকে তো সেই জন্য একটু ভুল হয়ে গেল, লবণ। আচ্ছা, লবণ বিক্রি করেন পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, পাঁচ কেজি সাতশত পঞ্চাশ গ্রাম। ওকে, সুতরাং ওই ব্যবসায়ী ত্রিশ দিনে লবণ বিক্রি করেন, তাহলে পাঁচ গুণ ত্রিশ কেজি সাতশো পঞ্চাশ গুণ ত্রিশ গ্রাম। আচ্ছা, ফাইনালি একশত পঞ্চাশ কেজি, আমরা এখানে একটা প্লাস ইউজ করব, তিন পাঁচা পনেরো, তিন সাতা একুশ, বাইশ, তাহলে বাইশশত পঞ্চাশ, সরি বাইশ হাজার পাঁচশো, পাঁচশো গ্রাম। এবার একশত পঞ্চাশ কেজি লিখলাম যোগ বাইশ হাজার পাঁচশোকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, তাহলে বাইশ হাজার পাঁচশো এটা কেজি হয়ে যাবে। আচ্ছা, তাহলে একশত পঞ্চাশ কেজি যোগ বাইশ দশমিক পাঁচ শূন্য কেজি। আচ্ছা, এবার একশত পঞ্চাশ কেজি প্লাস বাইশ কেজি, তারপর হচ্ছে প্লাস দশমিক পাঁচ শূন্য কেজি। ওকে, তাহলে একশত পঞ্চাশ আর বাইশ যোগ করলে একশত বাহাত্তর কেজি যোগ এখানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য ইন্টু এক হাজার, এখানে আমরা গ্রাম লিখব, কি লিখব? গ্রাম। তাহলে একশত বাহাত্তর কেজি, এখানে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। অর্থাৎ এক মাসে তিনি পাঁচশত উনপঞ্চাশ কেজি চাল বিক্রি করেন এবং একশত বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম হচ্ছে লবণ বিক্রি করেন। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাব বাইশ নম্বরে। বাইশ নম্বর কি বলছে? কোনো পরিবারের দৈনিক এক দশমিক দুই পাঁচ লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম বায়ান্ন টাকা হলে ওই পরিবারে তিরিশ দিনে কত টাকার দুধ লাগে? ওকে, আমরা এটা মুছে দিলাম। এবার বাইশ নম্বরে চলে যাব। তোমাদের যাদের অঙ্কগুলো তুলতে হবে তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে তুলে নিবে। আচ্ছা, আমরা যদি একটু দেরি করি ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তোমাদের বোরিং লাগবে। আচ্ছা, বাইশ নাম্বার, বাইশ নাম্বার কি বলছে? প্রথমে আমরা জানি এখানে কি বলেছে বাইশ, আচ্ছা এখানে ত্রিশ দিয়ে বলেছে, আমাদের জানার দরকার নেই, ঠিক আছে। ওই পরিবারে একদিনে দুধ লাগে, লাগে কতটুকু? এক দশমিক দুই পাঁচ লিটার, এক দশমিক দুই পাঁচ লিটার। তাহলে স্বাভাবিকভাবে ওই পরিবারে ত্রিশ দিনে বেশি লাগে, বেশি হলে গুণ হবে এক দশমিক দুই পাঁচ ইন্টু ত্রিশ লিটার ইকুয়াল। আমরা এটার জন্য একটু ক্যালকুলেটর সহযোগিতা নিতে পারি তাড়াতাড়ির জন্য। তাহলে পাচ্ছি সাঁইত্রিশ দশমিক পাঁচ কেজি, পাঁচ লিটার, সাঁইত্রিশ দশমিক পাঁচ লিটার। ওকে, এখন এক লিটার দুধের দাম বায়ান্ন টাকা। ওকে, এক লিটার দুধের দাম বায়ান্ন টাকা, সুতরাং সাঁইত্রিশ দশমিক পাঁচ লিটার দুধের দাম বেশি হবে, বেশি হলে কি হবে? গুণ হবে। তাহলে বায়ান্ন ইন্টু সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা ইকুয়াল, আমরা ক্যালকুলেটর সহযোগিতা নিতে পারি, ইন্টু ফিফটি টু, তাহলে উনিশশত পঞ্চাশ টাকা, উনিশশত পঞ্চাশ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে উত্তর। তাহলে খুব ইজিলি আমরা কি করতে পারি, এই অঙ্কগুলো করতে পারি। ওকে, এবার আমরা চলে যাব তেইশ নম্বরে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে ষাট মিটার ও চল্লিশ মিটার, এর ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটি ক্ষেত্রফল নির্ণয় করো। একদম খুব সহজ, এই অঙ্কটা আমরা খুব সহজে করতে পারবো, তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে দেখলে হবে। এবং আমি যে অঙ্কটা এই মুহূর্তে করছি এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, তাহলে তেইশ যেটা বলছে সেটা হচ্ছে উম একটি ঘরের, আচ্ছা দেওয়া আছে, দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত? দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, তাই লিখলাম ষাট মিটার। এবং ঘরটির প্রস্থ, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। ওকে, সুতরাং ঘরটির ক্ষেত্রফল সমান ষাট গুণ চল্লিশ বর্গ মিটার। ওকে, তাহলে চব্বিশশো বর্গ মিটার আঁকা। এবার তার ভিতরে দুই মিটার একটা রাস্তা আছে। আমি একটু যদি এদিকে একটা চিত্র এঁকে দেখাই, অঙ্কটা তোমাদের জন্য সুবিধা হবে বুঝতে। দুই মিটার, দুই মিটার, দুই মিটার, দুই মিটার, আর দৈর্ঘ্য হচ্ছে ষাট, প্রস্থ হচ্ছে চল্লিশ। ওকে, দেখো তাহলে আমরা যখন দৈর্ঘ্য চিন্তা করব, এই দৈর্ঘ্য থেকে একে দুই মিটার আছে না, একে দুই মিটার আছে, তার মানে দুই দুই চার মিটার হচ্ছে রাস্তার বাবদ চলে যাবে। তাহলে আমরা যেটা লিখবো এখন, রাস্তা ছাড়া, দুঃখিত, আমি আমি খুবই দুঃখিত, এটা হচ্ছে ঘর না, এটা হচ্ছে আয়তাকার বাগান। আমরা বাগানটি লিখব, বাগানটির, আচ্ছা ঠিক আছে, রাস্তা ছাড়া বাগানের দৈর্ঘ্য সমান তাহলে ষাট বিয়োগ দুই, আমরা দুই যোগ দুইও লিখতে পারি, দুই গুণ দুইও লিখতে পারি, তবে যোগ লেখাটা ভালো, এটাতে সুবিধা আছে, সুবিধা বলবো পরে, মিটার, তাই ফাইনালি চুয়া ছাপ্পান্ন মিটার। ওকে, এবং রাস্তা ছাড়া বাগানের প্রস্থ, প্রস্থ সমান চল্লিশ বিয়োগ দুই যোগ দুই। ওকে, আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, এ মিটার লিখবো। তো ফাইনালি আমরা এখানে কত পাচ্ছি? ছত্রিশ মিটার। আচ্ছা, সুতরাং রাস্তা ছাড়া রাস্তা ছাড়া বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান ছাপ্পান্ন গুণ ছত্রিশ বর্গ মিটার। ওকে, আমরা এবার গুণ করে ফেলবো, ছাপ্পান্ন ইন্টু ছত্রিশ, ফাইনালি পাচ্ছি দু হাজার ষোলো। তাহলে দু হাজার ষোলো বর্গ মিটার। অতএব অতএব রাস্তার ক্ষেত্রফল, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের রাস্তার সহ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা ছাড়া বাগানের ক্ষেত্রফলটা বিয়োগ করতে হবে। তাহলে চব্বিশশো মাইনাস দু হাজার ষোলো বর্গ মিটার। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি? সম্ভবত তিনশত চুরাশি পাবো। চব্বিশশো, হ্যাঁ তিনশত চুরাশি, তিনশত চুরাশি বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এটাই উত্তর, এটাই উত্তর। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পারছো। ওকে, এরপরে আমরা চব্বিশ নম্বরে চলে যাব। চব্বিশ নম্বর বলছে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গ মিটার এত টাকা, দু হাজার সাত দশমিক পাঁচ টাকা ধরে ঘরের মেঝে কার্পেট মোড়াতে মোট এগারোশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা ব্যয় হয়। প্রিয় শিক্ষার্থীরা, যদি প্রতি বর্গমিটারে মানে বলা হয় যে সাত দশমিক পাঁচ শূন্য টাকা করে খরচ করছে এবং খরচ হয়েছে কত, এগারোশত দুই দশমিক পাঁচ শূন্য বর্গমিটার প্লাস টাকা, যদি এরকম থাকে আমরা ওই বর্গমিটার দিয়ে যদি টাকাকে ভাগ করি আমরা পেয়ে যাবো ক্ষেত্রফল। আর যদি বলা হয় যে প্রতি মিটারে এত টাকা, তখন সেই ক্ষেত্রে আমরা ওই টাকাকে ভাগ করলে পাবো পরিসীমা। তাহলে বিষয়টা মাথায় রাখার বিষয়। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যদি বর্গমিটার থাকে, যদি প্রতি বর্গমিটার থাকে তাহলে আমরা পাবো প্রতি বর্গমিটার এবং টাকা থাকলে আমরা পাবো হচ্ছে ক্ষেত্রফল। আর যদি প্রতি বর্গমিটার না থেকে প্রতি মিটার থাকে এবং টাকা থাকে সেক্ষেত্রে আমরা পাবো পরিসীমা। ক্লিয়ার কিনা? আচ্ছা, তাহলে প্রথম আমরা লিখব ঘরটির ঘরটির ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কত পাচ্ছি? সমান আমরা সাত দশমিক পাঁচ শূন্য দিয়ে এগারোশত দুই দশমিক পাঁচ শূন্যকে ভাগ করব। তাহলে এখানে লিখব বর্গ মিটার। ওকে, তাহলে আমরা কত পাচ্ছি? সম্ভবত একশত সাতচল্লিশ পাবো। এগারোশত দুই দশমিক পাঁচ ভাগ কত? সাত দশমিক পাঁচ, একশত সাতচল্লিশ, জি একশত সাতচল্লিশ বর্গ মিটার। ওকে, আচ্ছা মনে করি এখানে একটা কথা বলেছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ। তাহলে মনে করি ঘরটির ঘরটির প্রস্থ সমান ক মিটার, সুতরাং ঘরটির দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে তিন গুণ হবে, তাহলে ক তিন ক মিটার, তাহলে সুতরাং ঘরটির ঘরটির ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে তিন ক ইন্টু ক বর্গ মিটার। এখন প্রশ্ন করতে পারো কেন? কারণটা হচ্ছে তিন ক হচ্ছে দৈর্ঘ্য আর কটা হচ্ছে প্রস্থ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা ফাইনালি কি পাচ্ছি? আমরা ফাইনালি পাচ্ছি তিন ক স্কয়ার বর্গ মিটার। ওকে, প্রশ্ন মতে এখন আমরা এখানে দুইটা ক্ষেত্রফল পেয়েছি, এখানে একটা ক্ষেত্রফল পেয়েছি, এখানে একটা ক্ষেত্রফল রয়েছে, তার মানে এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল। সো তিন ক স্কয়ার সমান একশত সাতচল্লিশ বা ক স্কয়ার সমান তিন ভাগের একশত সাতচল্লিশ বা ক সমান আমরা রুট দিয়ে দিলাম এখানে উনপঞ্চাশ। কোত্থেকে পাইলাম? তিন দিয়ে একশত সাতচল্লিশকে ভাগ করলে কি হয়? উনপঞ্চাশ হয়। আচ্ছা, সুতরাং ক সমান সাত। তাহলে আমরা যেটা এখন লিখতে পারি সেটা হচ্ছে অর্থাৎ ঘরটির প্রস্থ প্রস্থ সাত মিটার, সুতরাং ঘরটির দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান সাত গুণ তিন মিটার। কেন? যেহেতু তিন গুণ বলেছে, সো একুশ মিটার। তাহলে আমরা ফাইনালি দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটাই পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আজকের ক্লাসে আমাদের মূলত যেটা কথা ছিল সেটা হচ্ছে আমরা আঠারো থেকে চব্বিশ পর্যন্ত করে দিব ইনশাআল্লাহ। আঠারো থেকে চব্বিশ পর্যন্ত করে দিলাম ইনশাআল্লাহ। নেক্সট পর্বে, এই চ্যাপ্টারের নেক্সট পর্বে আমাদের দুইটা সৃজনশীল আছে, ওই দুইটা সৃজনশীল করে দিব পঁচিশ এবং ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অপেক্ষা করো নেক্সট পর্বের জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আমার চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পেজ থেকে যে দেখছো, আমার যদি নতুন হও তাহলে আমার পেজে অবশ্যই ফলো করে দিবে এবং আমার ক্লাসটা তোমরা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবে যাতে তোমাদের বন্ধুরাও সুযোগ পায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।